অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ এসবি টিভির নিয়মিত আয়োজন বইমেলা প্রতিদিন, সঙ্গে আছে আমি বিএম এরশাদ। দর্শক, আপনাদেরকে জানাই স্বাগত। এখন আমাদের সঙ্গে যুক্ত হয়েছে দেশ বরেণ্যের একজন কবি, মিডিয়া ব্যক্তিত্ব জনাব রেজাউদ্দিন স্টারলিন। আমরা তার সঙ্গে কথা বলবো এবং মেলার সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলবো। জনাব রেজাউদ্দিন স্টারলিন, আপনাকে এসবি টিভির পক্ষ থেকে স্বাগত। আপনি কেমন আছেন?
অনেক ধন্যবাদ, ভালো আছি। আপনাদেরকেও স্বাগত জানাই এসবি টেলিভিশনের সকল কলাকুশলী এবং আপনারা যারা এই বইমেলার সঙ্গে যুক্ত তাদের প্রতিও আমি অনেক সম্মান প্রদর্শন করছি।
যে আমরা দেখতে পাচ্ছি যে মেলা ক্রমান্বয়ে শেষের দিকে ধাবিত, আর মাত্র বাহাত্তর ঘন্টা পরেই মেলার পতাকা নেমে যাবে। তো গতবারের বইমেলা এবং এবারের বইমেলা, এই দুই বইমেলার ভিতরে আপনি কেমন পার্থক্য?
আসলে পার্থক্য তেমন কিছু নেই, একই রকম, সেই প্যাভিলিয়ন, সেই স্টল, সেই খাবারের দোকান, সেই বইমেলার মোড়ক উন্মোচন, সেই লেখক মঞ্চ, কবিতা পাঠের আসর, এগুলো চলছে। সেই মানে এক যা হয় পুরনো গ্লাসের নতুন পানি, সেটাই আমরা দেখতে পাচ্ছি। বদলটা হলো নিজের মনের মধ্যে। যেরকম জুলাই বিপ্লবে মানুষের আকাঙ্ক্ষা অনেক, যে একটা গণতান্ত্রিক দেশ হবে, একটা জ্ঞানকেন্দ্রিক সমাজ হবে, বইমেলা আরো সুন্দর হবে, আমাদের পুরস্কারগুলো অবিতর্কিত হবে এবং বইমেলায় প্রকৃত প্রকাশকরা সেখানে তারা স্টল পাবে, দলীয়করণ থাকবে না। এইসব স্বপ্ন নিয়ে যেহেতু মানুষ আসে, তারা একটা স্বপ্নের চোখ দিয়ে তারা বইমেলাকে দেখে এবং তারা মনে করে এটা নতুন বইমেলা দেখছি। বইমেলার পুরনো আঙ্গিকেই আছে, তবে বইমেলা ঢেলে সাজাতে হবে। বইমেলার মধ্যে আমাদের আরো বেশি আকর্ষণীয়, আরো বেশি নান্দনিক করতে হবে। এখানে অনেক ডিজিটাল বোর্ড দিতে হবে। এই যে অন্ধকারাচ্ছন্ন বইমেলা দেখতে পাচ্ছেন, আপনি রেকর্ডিংই করতে পারছেন না, একটা অন্ধকারাচ্ছন্ন বইমেলা, সেরকম না। এখানে অনেক ঝলমলে আলোয় আলোয় ভরে তুলতে হবে বইমেলাকে, আলোকিত করতে হবে।
আলোয় আলোকিত করতে
একটা জ্ঞানকেন্দ্রিক সমাজ প্রতিষ্ঠার জন্য এই বইগুলোকে আরো নান্দনিক করতে হবে। আপনি বইমেলা অনেক সুন্দর করলেন, আলো দিলেন, ভালো বই নেই, কোনো লাভ হবে না। সুতরাং ভালো বই দরকার। এই বইমেলায় যদি দশটি ভালো বই প্রকাশিত হয় তাহলে সেটা হচ্ছে আমাদের অর্জন। এবং এই বইগুলো একটা ডিজিটাল বোর্ডে এটার মানে ইয়ে হতে, প্রদর্শিত হতে হবে। মানুষ জানে না কোথায় কোন বেরিয়েছে, কোন স্টলে কোন বই, ডিজিটালে আসতে থাকবে, মানুষ দেখবে সেখানে। কিন্তু সেরকম কোনো ব্যবস্থা বাংলা একাডেমি করেনি। এখানে লেখকের মুখোমুখি যেটা আছে সেখানেও মানুষ যায় না, ওইখানে যে আলোচনা হচ্ছে সেখানে মানুষ যায় না, কারণ এগুলোকে সেইভাবে মানুষকে উৎসাহিত উদ্বুদ্ধ করা যায়নি, করা হয় না।
বিভিন্ন
শুধু নামমাত্র একটা সরকারি বইমেলার মতো হয়ে গেছে। তা আমরা তো সরকারি বইমেলা চাই না, আমরা চাই মানুষের বইমেলা, গণমানুষের, জনগণের বইমেলা।
জনমুখী
সেই জনগণের বইমেলা করার জন্য যে স্বপ্ন, সেই স্বপ্ন বাংলা একাডেমি দেখতে পারে না কেন? বাংলা একাডেমি যখনই যে সরকার ক্ষমতা আসে তার মুসাইবি করে। বাংলা একাডেমি যে একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তার স্বায়ত্তশাসিত রূপটাই তো আমি কোনোদিন পাইনি। শিল্পকলা একাডেমির স্বায়ত্তশাসিত রূপ নেই। স্বায়ত্তশাসিত রূপ ছাড়া একটা মানে প্রতিষ্ঠান দাঁড়াতে পারবে না। এইসব সাংস্কৃতিক প্রতিষ্ঠান আমলাতান্ত্রিক জটিলের আবর্তে ঘুরপাক খায়। মাত্র তিন লক্ষ টাকা বাংলা একাডেমি পুরস্কার, একটা মানুষ সারা জীবন কবিতা লিখে তিন লাখ টাকা পাবে, আর একজন আমলা একটা প্রকল্পে চাকরি করেই তো বিশ কোটি তিরিশ কোটি টাকা নিয়ে যাচ্ছে, একজন কন্ট্রাক্টর টাকা নিয়ে যাচ্ছে, ও নিয়ে যাচ্ছে, সেই প্রকল্পগুলো মুখ থুবড়ে পড়ে, জনগণের কোনো কাজে লাগে না। আমি বলবো যে বাংলা একাডেমি পুরস্কার পঞ্চাশ লাখ টাকা হতে হবে, একুশে পদক স্বাধীনতা পদক এক কোটি টাকা হতে হবে। এখানে যে লিটল ম্যাগাজিন চত্বর, এখানে ভালো তিনটি লিটল ম্যাগাজিনকে এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকার পুরস্কার দিতে হবে। লিটল ম্যাগাজিন হচ্ছে সাহিত্যের একটা প্রাণ স্রোত, সেই জায়গায় কাজ করতে হবে। সেই সব না করে শুধুমাত্র লোক দেখানো বইমেলার কোনো প্রয়োজন নেই, তাহলে আমাদের কোনো কাজে লাগবে না। একটা গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার জন্য, মত প্রকাশের স্বাধীনতার জন্য আমাদের কাজ করতে হবে। বাংলা একাডেমিকে আগামী একশো বছরের বানান রীতি প্রচলন করতে হবে। একশো বছর পরে আমরা কি বানান রীতি দেখবে আমাদের তরুণ প্রজন্ম, সেই জায়গায় আমাদের যেতে হবে। কিন্তু সেই ঘটনাটি ঘটে না। আমাদের বানান রীতির মধ্যে যে একটা আলাদা বিভ্রান্তি আমরা লক্ষ্য করছি, সে বিভ্রান্তি কিন্তু ভয়ঙ্কর। এবং আমরা জানি না যে আজকে পাখি কিভাবে লিখবো, বাড়ি কিভাবে লিখবো, নদী কিভাবে লিখবো, তাই না? এই যে একটা মানে মাৎসন্যায় চলছে বানানের ক্ষেত্রে। কোনো কোনো পত্রিকা আছে নিজস্ব স্টাইলে বানান লেখে, মানুষের পত্রিকা পড়ে সেরকম করে তারা মানে বানান লেখে। তো এইটা আমাদেরকে পরিত্যাগ করতে হবে। একটা প্রমিত বানান রীতি, প্রমিত ভাষার ব্যবহার আমাদের করতে হবে। সবচেয়ে বড় যে সমস্যাটা আমাদের বাংলা ভাষায় বড় যে দেখা গেছে সেটি হচ্ছে যে আমাদের প্রমিত ভাষার রূপটাও আমরা এখনো তৈরি করতে পারিনি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমরা সারা পৃথিবীতে আমাদের ভাষাকে ছড়িয়ে দিতে হবে, আমরা সেটা পারিনি। আমাদের এম্বাসিগুলো কি কাজ করে সেগুলো আমাদের দেখতে হবে। অর্থাৎ প্রতিটা ক্ষেত্রে সংস্কার করতে হবে, ভাষাকে, মাতৃভাষাকে সব জায়গায় তুলে ধরতে হবে, মাতৃভাষার প্রতি প্রেম বাড়াতে হবে। শুধু ওই বেঙ্গলিশ টাইপের ইংরেজি বলে জাতির উন্নয়ন হবে না। আমরা ইংরেজি চাইবো, কিন্তু মা ভাষা এক নম্বর মাতৃভাষা, দুই নম্বর ইংরেজি, এবার শিখতে হবে। এবং আমাদের মাতৃভাষায় যদি আমাদের অর্থনৈতিক সংযোগ তৈরি করা যায়, মাতৃভাষার সঙ্গে যদি অর্থনৈতিক বুনিয়াদ দৃঢ় করা যায় তাহলে হবে। মাতৃভাষায় কেউ পড়াশোনা করে যদি বাংলা ভাষা চাকরি পায়, বুঝতে হবে যে সে ভাষার প্রতি তার দরদ বাড়বে। তরুণরা মাতৃভাষায় চর্চা করে যদি চাকরি না পায় তাহলে তারা তো এ ভাষা শিখবে না, তারা বিদেশ চলে যাবে, তাই না? আর সেই জন্য ভাষার সঙ্গে অর্থনীতির সংশ্লেষ বাড়াতে হবে, ভাষাকে অর্থনীতির চাকা হিসেবে ব্যবহার করতে হবে এবং যেন এই ভাষা শিখে আমি কাজ করতে পারি, আমার প্রযুক্তি যেন এই ভাষায় আমি ব্যবহার করতে পারি, আমার বিজ্ঞানের পরিভাষাগুলো এই ভাষায় তৈরি করতে হবে। তাহলেই বাংলা ভাষার মর্যাদা রক্ষা হবে, মেলার অর্থ দাঁড়াবে, তাহলে কোনো কিছুই হবে না। সে অন্তঃসার শূন্য, থোড়বড়ি খাড়া, খাড়া বড়ি থোড়। আমরা এটা চাই না। আমরা একটা জ্ঞানকেন্দ্রিক সমাজ চাই, একটা গণতান্ত্রিক সমাজ চাই, মানবিক মূল্যবোধ সম্পন্ন সমাজ চাই।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করব বাংলা একাডেমি পরবর্তী বইমেলাতে আপনার এই মূল্যবান কথাগুলো অনুধাবন করেই সামনের বইমেলাগুলো করবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য।
আপনাদের টেলিভিশনকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, এতক্ষণ দেখছিলেন একজন গুণী এবং প্রখ্যাত লেখক রেজাউদ্দিন স্টালিনের সাক্ষাৎকার। আমরা আপনারা যারা যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন আমাদের সঙ্গে থাকুন এবং বইমেলায় আসুন, বই কিনুন, নিজে বই পড়ুন এবং অপরকে বই পড়তে উৎসাহিত করুন। আর হ্যাঁ, আমি সবসময় যে কথাটি বলে থাকি, ভালোবাসার প্রতীক ফুল নাই, ভালোবাসার উপকরণ শুধুমাত্র বই এবং বই, কেবলই বই। আর এই যে এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা শ্রেষ্ঠ একশো কবিতা শ্রদ্ধাভাজন রেজাউদ্দিন স্টালিনের বই। আপনারা সকলেই বইমেলায় আসুন এবং এই বইটা কিনুন। ধন্যবাদ, ধন্যবাদ।
প্রতিবিম্ব প্রকাশে বইটি পাওয়া যাচ্ছে।